দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, ভালো শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, আর আজ ছিল ৫ জুলাই ২০২৫। কেমন দামে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
কত কত হলে বা? হ্যাঁ, 15 16 হলে বললো তোমার কি কোনু?
আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কেনাকাটা করতেছি
কেনাকাটা চলছে। জোড়ায় কত বলছেন?
ভাই, কোন 52
52। কত চাইছেন?
ভাই, কত 60ও হবে না।
60-ও হবে না।
হ্যাঁ বেচা
ষাড় আমরা দেখছিলাম এখানে।
20,000।
কত বলছেন? কত চাইছে উনি? 27, 27,000 চাইছে।
এই দুটো একবারে 45 দাম ভাই। আরে বেচার কথা আপনারটা ভাই। হ্যাঁ 30। ভালো করে একবার 42 দাম।
কত বলছেন?
30 42।
কত চাইছে উনি? 42, 42। বকনা বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে।
হ্যাঁ ভাই আমদানি আছে, বকন বেশি,
বকন বেশি,
ষাড় বাচ্চা কম কম একটু, ছোট গিলা।
ষাঁড় বাচ্চা কম, ছোটগুলা।
এই দুটো কত? এই দুটো 52। বেচা
বকনা, বকনা, বকনা।
বকনা বাচ্চা। 26 বলছেন, কত চাইছে উনি?
উনি 31-এর কথা কয়।
31। বকনা বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
এটা কত? এটা
কথা হবে না বা, ওইটা দাম। ওনাটা দেখ এখন, ওনাটা দেখ এখন, দেখি তারপর কইতে না বা। হ্যাঁ, ওনাটা দেখ দেখি তো।
বকনা বাচ্চা দামাদামি চলছে বাচ্চাটি।
না বা, না।
26,000।
হ্যাঁ, 500 কম তো দিয়ে হবে না।
কত বলছেন?
26।
কত চাইছে উনি? 32। ভরপুর আমদানি দেখছিলাম এখানে।
দেবে।
ষাড়,
হ্যাঁ, খরচটা কি কথা নেবেন?
ষাড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। 32। কত চাইছে উনি?
আছে 40।
40। পায়ের ষাড় আমরা দেখছিলাম এখানে।
কয় নিবে লাগবি তোমার তুমি?
হ্যাঁ, ষাড় বাচ্চা।
শাহিওয়ালার কোয়ালিটি ফুল ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
74। তুমি চাষে মানে চাষে এবার 80-র কথা বলতেছে।
80। 80।
আর আমি 74। দেশি।
শাহিওয়ালার বাচ্চা ষাড়
74।
74 জোড়ায়। কত চাইছে উনি?
তুমি বলছো 80 হবে না,
80। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5-4 মাস।
4 মাস। 4 মাস বয়স হবে। 4 মাস শাহীওয়াল ষাড় বাচ্চা। তাহলে জাহাঙ্গীর ভাই যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে ভাই নাটোর।
নাটোর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।